সরকার যদি না চায় এ ধরনের ঘটনা ঘটতে পারে না।
বিষয় বলতে চাই, সেটা হলো যে ইন্ডিয়ার বিষয়টা বলা হচ্ছে যে আপনারা ইন্ডিয়ার বাস্তবায়ন করছেন, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে।
এই কথা কে বললো না বললো এটা আমি কোনো আলোচনার সূচি মনে করি না, কারণ আমাদের কাছে মনে রাখতে হবে আমরা যে দীর্ঘদিন ধরে সংগ্রাম করে চলেছি বিগত স্বৈরাচারের বিরুদ্ধে, এর আগেও যে সংগ্রাম করে চলেছি তার কিন্তু অন্যতম ছিল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, পাশের আধিপত্যবাদী দেশ তার যে ভূমিকা তার বিরুদ্ধে কথা বলা, সাম্রাজ্যবাদ ভূ রাজনৈতিক কারণে আমাদের উপরে যে আধিপত্য বিস্তার করতে চায় তার বিরুদ্ধে আমরা কথা বলে চলেছি দীর্ঘদিন ধরে। সুতরাং এ ব্যাপারে নতুন করে কমিউনিস্ট পার্টিকে কারোর কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে বা কমিউনিস্ট পার্টিকে অনেক প্রশ্নের কোনো কৈফিয়ত দিতে হবে, আমি এটাকে অবান্তর প্রশ্ন বলে মনে করি। আমরা পরিষ্কার করে বলতে চাই, কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে শুধু কমিউনিস্ট পার্টিকে রক্ষা না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব জনগণকে সাথে নিয়ে কমিউনিস্ট পার্টি করবে। প্রথম কথা, বত্রিশের যে ঘটনা ঘটেছে ওই সময় আমরা পরিষ্কার বলেছি সরকার নীরব দর্শকের ভূমিকা ছাড়া এ ধরনের ঘটনা ঘটতে পারে না। আমরা এটা বলেছি, প্রকারান্তরে কোনো না কোনোভাবে সরকারের যদি পুরো সরকার না হোক কোনো না কোনো অংশের প্রশ্রয় ছাড়া এ ধরনের ঘটনা ঘটতে পারে না। কারণ এটা একটা সবচেয়ে বড় কথা আছে, সরকার যদি না চায় এ ধরনের ঘটনা ঘটতে পারে না। সুতরাং ওই ধরনের ঘটনার দায় সরকারকে নিতে হবে বত্রিশের, এবং নিশ্চয়ই বত্রিশের ঘটনার ব্যাপারে সরকার তার কৈফিয়ত তারা দেবে। অবশ্যই আমার ধারণা এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। আমি প্রথমে বলে রাখি, এ ধরনের ঘটনার ঘটার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। আর তারপরে যদি ঘটে নিশ্চয়ই সরকারকেই সেই ব্যবস্থাটা বিবেচনা করতে হবে। এই দুপুরে আমি দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে যাতে করে আইন শৃঙ্খলার অবনতি না ঘটে তারা আমাদের সাথেও কথা বলেছে, তারা ব্যবস্থা গ্রহণ করেছে। আমরাও বলেছি আমাদের সহায়তা শুধু নয়, জনগণের সহায়তা নিয়েই আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, এটা আমাদের প্রত্যাশা।